আসসালামু আলাইকুম, SA UPS and IPS centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম। তো আমার দোকানের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া এবং টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি সেকেন্ড হ্যান্ড রহিমা আফরোজ কোম্পানির ডিবি সাইনওয়েভ 800 VA IPS নিয়ে। তো এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, আমার কাছে আরও আইপিএস আছে। তো আমি আপাতত দুইটা আইপিএস নিয়েছি আপনার সামনে দেখানোর জন্য। তো এগুলো কিন্তু second hand IPS. এটা 800 VA 640 watt এই আইপিএসটা। আপনারা চাইলে এই আইপিএসটা দিয়ে 5টা সিলিং ফ্যান, 5টা লাইট চালাইতে পারবেন এবং এটাতে সর্বোচ্চ আপনারা 200 এম্পিয়ার পর্যন্ত পানি ব্যাটারি লাগাইতে পারবেন এই আইপিএসটাতে। এই আইপিএসটা সব কিছু সামনে দেওয়া আছে, সব কিছু অটো স্বয়ংক্রিয়। তো এটা এখানে আছে কারেন্ট পেলে কারেন্টের mains on, charging, UPS on, overload, low battery সব কিন্তু প্রোটেকশন এই আইপিএসটাতে দেওয়া আছে। এটা রহিমা আফরোজ কোম্পানির second hand IPS. তো এগুলো আইপিএস কিন্তু আমরা পুরো 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। আপনারা চাইলে কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর এই আইপিএসটা আমি শুধুমাত্র আজকে আপনাদেরকে দেখাবো ভিতরের অংশ বা চালিয়ে দেখাবো। আমরা কিন্তু সব কিছুই পরীক্ষা নিরীক্ষা করে তারপরেই কিন্তু এগুলো আইপিএস আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো আমি এখন দেখাবো, আমি নাট খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিতরের অংশ, একটা সেকেন্ড হ্যান্ড আইপিএস এর ভিতরের অংশ কেমন থাকে। তো এই যে এখানে কিন্তু ভিতরের অংশ আপনারা দেখতেই পাচ্ছেন। একটা কোম্পানি সকল প্রোটেকশন দিয়ে একটা আইপিএস তৈরি করে। এই আইপিএস আপনারা সকল ফিউচার পাবেন, শুধুমাত্র এনালগ টাইপ, ইন্ডিকেটর টাইপ। তো এটা কিন্তু ট্রান্সফরমার 100% কপার ট্রান্সফরমার, এটা 100% তামার ট্রান্সফরমার, এই সার্কিট ট্রান্সফরমার, এটা কিন্তু সব অরিজিনাল কোম্পানির, রহিমা আফরোজ কোম্পানির সব কিছু। তো এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড। তো এটা এখন আমি ব্যাটারির তার সংযোগ করব, করে আপনাদেরকে চালিয়ে দেখাবো। তো এই আইপিএসটা একটু সাইডে রাখি। তো অবশ্যই আপনারা ব্যাটারির লাল কালো তার সঠিকভাবে লাগাবেন। আমি একটা পাউডার ব্যাটারিতে লাগাইছি। আপনারা এই আইপিএসটা দিয়ে 80 অ্যাম্পিয়ার থেকে 200 অ্যাম্পিয়ার পানি ব্যাটারি চার্জ করতে পারবেন, অনায়াসেই চার্জ করতে পারবেন। তো এটা কিন্তু ইউপিএস মুড আইপিএস। এই আইপিএসটা আপনারা চাইলেই কম্পিউটার চালাতে পারবেন, কোনো প্রকার রেস্টেড নেবে না। তো এটা দিয়ে লাইট, ফ্যান, অনু রাউটার, সিসি ক্যামেরা, টিভি এগুলো কিন্তু সব কিছুই সুন্দর চালাইতে পারবেন। তো ইনপুট ফ্ল্যাগ কিন্তু আমার হাতে। তো এখন যদি আমি এই আইপিএস এর যদি সুইচে টিপ দিই তাহলে কিন্তু আইপিএসটা চালু হয়ে যাবে। তো আমি এখন সুইচে টিপ দিলাম।
আইপিএস চালু হয়ে গেছে, ইউপিএস অন। এবং এই আইপিএসটা যদি গরম হয় অটো স্বয়ংক্রিয় পিছনে কুলিং ফ্যান আছে। তো এখন আমি এই আইপিএসটাতে লোড দিয়ে দেখাবো আপনাদেরকে। 300, 500, এটা কিন্তু চলে, এটা কিন্তু 600 ওয়াট লোড নেবে, তো অনেক চোখে লাগে। খুলে দিলাম এটা। তো এটা কিন্তু 640 ওয়াট লোড ক্যাপাসিটি সম্পূর্ণ একটি আইপিএস। তো আমি এখন এই আইপিএস সাথে কারেন্ট দিব, খেয়াল রাখুন একটু সামনে। কারেন্ট দিলাম, কারেন্ট পাইছে। এখন মেন্স অন, আর 10 সেকেন্ড পর চার্জিং বাতিটা জ্বলবে। আমি অ্যাম্পিয়ারটা সিলেক্ট করছি, 10 অ্যাম্পিয়ার চার্জ হচ্ছে। আমি জানি না দেখা যাচ্ছে কি যাচ্ছে না। 10 অ্যাম্পিয়ারে কিন্তু এখন চার্জ হচ্ছে আইপিএসটা। তো এটা কিন্তু ফুল অটোমেটিকলি চার্জ হইলে ফুল কাট আছে, আপনার ব্যাটারি কোনো ক্ষতি করবে না। আপনারা চাইলেই কিন্তু এই আইপিএস নিতে পারেন। আমরা পুরো 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। তো এই আইপিএসটা নেবার নিয়ম কিভাবে নেবেন? তো এই আইপিএসটা অর্ডার করতে ডিসপ্লেতে দেওয়া এই নাম্বারে 500 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা লেখা দিবেন। দেওয়ার পরে এই ঠিকানা অনুযায়ী কিন্তু মালটা চলে যাবে, পৌঁছে যাবে আপনার ঠিকানায়। তারপরে আপনি কুরিয়ার থেকে বাকি টাকা দিয়ে উঠায় নেবেন। আর স্ট্রিট ফাস্ট কুরিয়ারের মাধ্যমে যদি আপনারা নিতে চান, হোম ডেলিভারি যদি নিতে চান, হোম ডেলিভারি স্ট্রিট ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠায় থাকি। এর একটা বাড়তি সুবিধা আছে, সেটা হচ্ছে আপনারা প্যাকেট কেটে মাল দেখে তারপরেই কিন্তু ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন, এরকম সিস্টেম আছে। তো আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার ভুলগুলো আপনারা অবশ্যই ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।